আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ডেইলি ক্যাম্পাসের নিউজ অনুযায়ী ডিসেম্বরে বেতন পাননি পৌনে এক লাখ বেশি শিক্ষক কর্মচারী। কিন্তু ওনারা হয়তো জানেন, এই ওনারা জানেন না হয়তো যে গত উনিশ তারিখে যে সাতষট্টি হাজার শিক্ষক দিয়েছেন সেটাও কিন্তু এখনও বেতন পায়নি। যদিও আইবাস প্লাস থেকে সেন্ড হয়েছে দেখাইতেছে, কিন্তু আমাদের অ্যাকাউন্টে এখনও টাকা জমা হয়নি। না হওয়ার অনেকগুলো কারণ আমি আপনাদের সাথে গত একটা ভিডিওতে ডিসকাস করছিলাম। অনেকে হয়তো বিশ্বাস করছে বা অনেকে করে নাই। ওখানে কমেন্ট করে অনেকে কমেন্ট করছেন যে এক লাকসামের এক ভাই কমেন্ট করছিলেন যে ওই উনি যখন ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলছেন, ব্যাংকের ম্যানেজার না বলছে যে বাংলাদেশ ব্যাংক টাকা ছাড়ে নাই। তো তো বাংলাদেশ ব্যাংকে যদি টাকা না দেওয়া হয় বাংলাদেশ ব্যাংক ছাড়বে কীভাবে? যাই হোক, যে এইখানে দেখেন ওনারা মেসেজ, ওনাদের এই যে এক লাখ, এখানে ওনাদের কথা এক লাখেরও বেশি, তাহলে এক সাতষট্টি হাজার যোগ করলে সেটাও কিন্তু ওখানেও টাকা আসে নাই। তার মানে কত এর মধ্যে হিসাব করে দেখেন। এখন ওনারা বলছে যে এখানে আগামী ফেব্রুয়ারি মাসের তৃতীয় ধাপে শিক্ষকদের একটি অংশ বেতন পেতে পারেন। মান তার মানে এটা হচ্ছে দেখেন, এই যে তৃতীয় ধাপে যারা, তারা মানে তৃতীয় ধাপে যে সময় তারা ফেব্রুয়ারি মাসের কিছু অংশ ধাপে মানে একটি অংশ বেতন পাবেন। তো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এই এই তথ্য জানাইছে। তো ইএমএস সেলের সূত্র জানিয়েছে বেসরকারি স্কুল কলেজের তিন লাখ আশি হাজার এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সরকার থেকে অনুদান, আমরা বলবো অনুদান পাই। দেখেন আমাদের শিক্ষকদেরকে আমরা বেতন পাই না, আমরা অনুদান পাই, কতটা নেগলেক্ট করে বলছি এটা। সকল কর্মচারী কর্মকর্তা কিন্তু বেতন পায়, আমরা নাকি অনুদান পাই। যাক, এটা হলো অনেক বিতর্ক। তবে বেতন উত্তোলনের সময় তাদের নানা হয়রানির শিকার হতে হয়। এই অবস্থা থেকে মুক্তি দিতে শিক্ষক কর্মচারী ইএফটির মধ্যে বেতন দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। এই উদ্যোগের অংশ হিসেবে শিক্ষক কর্মচারী জাতীয় পরিচয়পত্র দেওয়া দেওয়া তথ্যের সঙ্গে এমপিভুক্তের সময় তথ্য মিলিয়ে দেখার উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু অনেকে তো এনআইডির সাথে মিল থাকা সত্ত্বেও কিন্তু তারা এখনো পায় নাই। এটা অনেকে আমার মেসেজও কমেন্ট করছে, আমিও ব্যক্তিগতভাবে আমার দেখছি অনেকের একদম ফুললি মিল আছে, তবুও তারা পায় নাই। ওনারা যেসব কথাবার্তাগুলো বলে ওনাদের সাথে তো আমাদের সাথে মানে অ্যাডজাস্ট হচ্ছে না। তারপর ওই সূত্র জানায় যাচাই গেল অনেক শিক্ষক কর্মচারী ডাবল mpo ভুল তথ্য দিয়ে mpo নেওয়ার বিষয়টি সামনে আসে। এটা ঠিক, এটা ঠিক আছে, এসব তথ্যগুলো অনেকে করে, অনেক শিক্ষক করে, অনেক অসাধু শিক্ষক আছে যারা এই ভুয়া সার্টিফিকেট দিয়ে ইয়ে করতেছে, এটা শিক্ষক নামের কলঙ্ক। এছাড়া অনেকে এমপিভুক্তির সাথে জাতীয় পরিচয়পত্র তথ্যের মিল নেই, অনেকের জন্ম তারিখ ঠিক নেই। বিষয়গুলো সমাধান করে তৃতীয় ধাপের বেতন ছাড় করা হবে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সুন্দর করে ভিডিওটা লাস্ট ফার্স্ট দেখবেন এখানে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের আপনারা যে কোশ্চেনগুলো আমাদেরকে এই কমেন্টে করেন সেগুলোর উত্তর এখান থেকে পেয়ে যাবেন অনেক অনেকটা। তো আপনারা একটা ভালো করে ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তারপর হচ্ছে যে নাম নাম প্রকাশ অপ্রকাশিত রাখা সত্ত্বেও এমএসএল এর এক কর্মকর্তা জানান, দ্বিতীয় ধাপে যারা বেতন বঞ্চিত হয়েছেন তাদের তথ্য সংশোধনের জন্য কয়েকদিন সময় দেওয়া হবে। আজ মঙ্গলবার থেকে কার্যক্রম শুরু হবে। যাদের তথ্য নামের এক অক্ষর বানান ভুল রয়েছে এবং সংশোধনযোগ্য সেগুলো সংশোধন করে তৃতীয় ধাপের টাকা দ্রুত সম্ভব দেওয়ার প্রক্রিয়া শুরু করবে অধিদপ্তর। কর্মকর্তারা জানান, তৃতীয় ধাপে যাদের ইএফটিতে বেতন ছাড় করা সম্ভব হবে না তাদের পরবর্তী একটি নির্দিষ্ট তারিখের মধ্যে তথ্য সংশোধন করে পাঠাতে বলবে অধিদপ্তর। তার মানে হচ্ছে কি, দেখেন শিক্ষকদের কতটা হয়রানি হবে বা কতটা আরও লেন্থি প্রসেস হবে বলা যাবে, মানে এরা সহজে টাকা পাবে না, যাদের সমস্যা হবে তারা সহজে টাকা পাবে না। তো ওই সমস্ত শিক্ষকগুলো কীভাবে চলবে, ওদের সংসার কীভাবে চলবে আল্লাহ জানে, ভালো জানে। এমনিতে আমরা তো অনেক মানে ভোগান্তি পাচ্ছি। তো যাদের এই উনিশ তারিখে সাতষট্টি হাজার শিক্ষক হয়ে গেছে তারা তো অন্তত এই আশায় বাঁচতে বাঁচতে পারেন যে অন্তত আপনাদেরকে এই যে লং প্রসেসে যে তিন ধাপের পরে যে প্রসেসটা সেটার জন্য অপেক্ষা করতে হবে না। টাকা আজও কালক অ্যাকাউন্টে ঢুকবে, হয়তো কষ্ট হচ্ছে ঠিক আছে, বাট এই যে বাকি যে শিক্ষকগুলো যে মেজর সমস্যা থাকবে, যারা পাবে না তারা কীভাবে চলবে সেটা এখন ভাবার বিষয়। তো এই হচ্ছে মানে আজকে এই দৈনিক যে ডেইলি ক্যাম্পাস আছে ওদের নিউজ। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, ভালো থাকে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। All the best today. আসসালামু আলাইকুম।